প্রত্যেক দিন ভোর 4টের সময় আমার মোবাইলে অ্যালার্ম দেওয়া থাকে, তার একটাই কারণ, কারণ আমি ভোরে ছুটতে যাব। তো আজকে আমি গিয়েছিলাম ভোরে ছুটতে, আর ছুটে আসার পর যখন বাড়ি আসি, বাড়ি এসে আমি কিছু টিফিন করে নিই। আর টিফিন করার পর আমাকে আব্বা বলে, যেহেতু আমাদের ধান কাটার কাজ চলছে মাঠে, সেহেতু ব্যারেট জমিতে যাওয়ার জন্য। তাই আমি একটি ছাতা ও এক বোতল পানি নিয়ে চলে আসি আমাদের ব্যারেট জমিতে। তারপরে দেখি চারজন লোক আমাদের ধানগুলো কাটছে। তো প্রচুর পরিমাণে রোদ ছিল, আর বেঁচে থাকুক এরা যারা এত তপ্ত রোদে কাজ করে চলেছে যারা। তারপর আমার মনে হয় ভাগ্যিস আমি বাড়ি থেকে ছাতাটা নিয়ে এসেছিলাম, নয়তো আমাকে আবার বাড়ি যেতে হতো। মিনিকেট ধান আমরা গত সপ্তাহতেই কেটে নিতাম, কারণ বিচ্ছিরি একটা ওয়েদার ছিল। তোমরা জেনে থাকবে যে তোমাদের এরিয়াতে কিভাবে বৃষ্টি হচ্ছিল, হয় সকালে নয় বিকেলে নয় রাতে, এইভাবের জন্য মিনিকেট ধান কাটাটা পিছিয়ে গেল। আর তোমাদের এরিয়াতে মিনিকেট ধান কাটা শুরু হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি ছাতাটা নিয়ে এভাবে করেছিলাম তার একটাই কারণ, যেহেতু হেভি গরম ছিল আর সেই গরম লেগে গিয়েছিল আমার, তাই ছাতাটা নিয়ে একটু হাওয়া করে নিচ্ছিলাম যাতে শরীরটা একটু রিল্যাক্স হয়। মাঠে তো কোনো রিল্যাক্স নাই, চাষের কাজে সবথেকে বেশি পরিমাণ কষ্ট থাকে, তাই ছাতাটা নিয়ে একটুখানি হাওয়া খেয়ে নিলাম। তো গাইস, ওই দিন যেহেতু ওই জমিটার ধানগুলো সব কাটা হয়ে গিয়েছিল, আর পরের দিন এসে জমিতে দেখি কিছু পাঁচজন লোক আসে, আর পাঁচজন লোক ওই জমির ধানগুলো বাঁধছে। তোমরা দেখতেই পাচ্ছ যে পাঁচজন লোক এসে সেই জমির ধানগুলো সমস্ত বাঁধছে। এরপর জমি যখন ধান বাঁধা হয়ে যায়, তারপর আমি বাড়ি চলে আসি। আর তোমাদের এরিয়াতে কোথায় মিনিকেট ধান কাটা চলছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।